যুগ পাল্টাচ্ছে, বদলাচ্ছে সময়। বলা যেতে পারে মানুষের জীবন জটিল থেকে জটিলতর দিকে গড়াচ্ছে। খুব সহজ সরলভাবে মানুষের জীবনযাপনের পথে খাড়া হচ্ছে নানান সমস্যা। সমস্ত কিছু বাধা বিপত্তি কাটিয়ে ভবিষ্যৎ উজ্জ্বল গড়তে মরিয়া আমরা সবাই। কিন্তু সেই সুযোগ কি সকলের সম্ভব? এতে বহু মানুষ পড়ছেন অস্বস্তিতে।
এলেন?
জ্যোতিষ দেখাতে এসে বিভিন্ন মানে অসুবিধের জন্য, শারীরিক প্রবলেম, অনেক আদার্স প্রবলেমের জন্য। আগের বারেও দেখিয়েছিলাম, ক্যাম্প হয়েছিল, এবারও এসেছিলাম। আমরা স্থানীয়।
হুম, এই যে ক্যাম্প হওয়ার আগে কি কোথাও জ্যোতিষ দেখিয়েছিলেন?
না না, ক্যাম্প হওয়ার আগে কোথাও দেখাইনি। ক্যাম্প তো গত বছরও দেখিয়েছিলাম, তো অনেক কিছুই মিলেছে, অনেক কিছুই ভালো ফল হয়েছে, সেই জন্য আবার নেক্সট বারও আমরা সুযোগ পাচ্ছিলাম না, তো সুযোগটা আমাদের বাঙালপুর বয়েজ ক্লাব যখন করে দিল সেই হিসাবে, এবং তারামা জেমস অ্যান্ড অ্যাস্ট্রোলজির কাছ থেকে সুযোগটা পেলাম।
বাড়ির সামনে হচ্ছে একটা, দেখি না কি আছে সেরকম একটা, সবারই তো একটা জানতে ইচ্ছা করে তার ভাগ্যে কি আছে না আছে, সেজন্যই। বাইরে কোথাও যাইনি, এটা যেহেতু স্থানীয় আমরা ক্লাব, আমাদেরই ক্লাব, ক্লাবের মধ্যে হচ্ছে সেই কারণেই এলাম।
জীবনের প্রতিটি মুহূর্ত সুন্দর করতে বর্তমান সময়ে বহু মানুষ যেমন চিন্তিত, তেমনি আবার এই চিন্তা থেকে মুক্তি পেতে বিশেষ পথ অবলম্বন করছে মানুষ। মানুষের সমস্যা বা বাধার নিষ্পত্তি ঘটিয়ে স্বস্তি ও শান্তি মিলছে। তাই মানুষের বিশ্বাস বাড়ছে জ্যোতিষশাস্ত্রে। যদিও জ্যোতিষ শুধুই যে কোনো জাদু বা মন্ত্র এমনটা কিন্তু নয়, জ্যোতিষে রয়েছে শাস্ত্রীয় ও বৈজ্ঞানিক দিক।
ভীষণ। আপনারা দেখতেই পাবেন যে আগের বছরের থেকে এবারে প্রতিটা মানুষ কিভাবে আমাদের কাছে এসেছে এবং প্রতিটা মানুষ উপকৃত হয়েছে।
উম, যারা আসছে তারা মূলত কোন কোন সমস্যাকে নিয়ে আসছে?
তো বেসিক্যালি মানুষের জীবনে এখন সাংসারিক আর কর্ম আর অর্থনৈতিক জায়গাটা ভেঙে পড়েছে। প্রত্যেকে সেই অর্থনৈতিক কর্ম আর মানে পারিবারিক জায়গায় বিবাহিত জীবনের সমস্যা নিয়েই আসছেন। এবং কিছু মানুষ বলছেন যে আমরা তো সবসময় অ্যাস্ট্রোলজারের কাছে যেতে পারি না, এই ধরনের শিবিরের জন্য আমরা ওয়েট করি। আর সম্পূর্ণ ফ্রি কনসালটেন্সি একটা বিরাট বড় উদ্যোগ তারামা জেমসের পক্ষ থেকে।
ফল পেতে পারে?
ভীষণ ভীষণভাবে আমরা চাইছি বিভিন্ন টোটকার মাধ্যমে যে মানুষ কোনো অ্যাস্ট্রোলজির সম্পর্কে যেতে না পারার জন্য যারা দীর্ঘদিন অসুস্থতায় বা ভাগ্যের উন্নতি ঘটাতে পারে না, তাদের জন্য আমি কিছু টোটকা আমরা কিছু ফ্রি কনসালটেন্সিতে বলে দিয়ে যাচ্ছি। যেমন ধরুন বাড়ির মধ্যে বাস্তুসম্মত বাড়ির মধ্যে যদি আপনি ধরুন মানে কোনো রকমের টক জাতীয় ফল গাছ লাগান, এটা ভীষণ ক্ষতিকারক। এটা লাগলে বাড়িতে বাস্তুদোষ সৃষ্টি হয় এবং অর্থনৈতিক পারিবারিক জায়গাতেও ডিস্টার্ব হয়। তা ছেলে খেলার জায়গা না, জ্যোতিষটা একটা বেদের চক্ষু মানা হয় এবং একটা সায়েন্স। কোনো রকম ভোজরুকি বা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আমরা জ্যোতিষ করি না। বাগনান তারামা জেমসের পক্ষ থেকে আমরা এসেছি।
সাধারণ মানুষের কথা ভেবে গত দু বছর ধরে জ্যোতিষ শিবির আয়োজন করছে বাঙালপুর বয়েজ ক্লাব। তাদের এই জ্যোতিষ শিবিরে সহযোগিতা করছে তারামা জেমস।
আমরা এবারেও কিন্তু এই আয়োজন রাখছি। আসলে গতবারের মতো গতবারে যে উৎসাহ মানুষের মধ্যে আমরা লক্ষ্য করেছি, সেইটা মাথায় রেখেই আমরা এবছরও এই জ্যোতিষ পরামর্শ শিবিরের আমরা আয়োজন রাখছি। এবারে আমাদের তারামা জেমস এবং অ্যাস্ট্রোলজি বাগনান কেন্দ্রে আমাদের এই সমগ্র ব্যবস্থাপনাটি করছেন। ওনারা চারজন জ্যোতিষবিদ নিয়ে এসছেন বিখ্যাত। তারা আমাদের সাধারণ মানুষ যারা, প্রান্তিক মানুষরা জ্যোতিষে বিশ্বাস রাখেন, অবশ্যই আমরা কাউকে জোর দিইনি, কিন্তু যারা বিশ্বাস রাখেন জ্যোতিষেতে তারা এইখানে এসে এই পরামর্শ বিনা ব্যয়ে নিতে পারেন এবং।
গত বছর থেকে এবার আরও বেশি জ্যোতিষ পরামর্শ নিতে উৎসাহী স্থানীয় মানুষ।